কৃষিকাজ করি।
ট্রাক্টর চালাই।
চার পাঁচশো টাকা।
আজকের ভিডিওতে আমরা কিছু গ্রামের সহজ সরল মানুষের কাছে যাব এবং তাদের income সম্পর্কে জানবো, তারা দৈনিক কত টাকা income করে সেটাই জানার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কত?
আমি কৃষিকাজ করি, আমার দৈনিক দৈনিক চার পাঁচশো টাকা কামাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো চলুন পরবর্তী লোকের কাছে যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কয় টাকা?
ভাই, আমি দুধের ব্যবসা করি। আমার দৈনিক গাড়ি চাইলে income মাসে তিরিশ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো চলুন পরবর্তী লোকের কাছে যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কয় টাকা?
আমি কৃষি কাজ করি, আমি ট্রাক্টর চালাই, দৈনিক income দুই হাজার পঁচিশশো টাকা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তিনি দুই থেকে তিন হাজার টাকা income করে বা দুই থেকে পঁচিশশো টাকা income করে। তো চলুন পরবর্তী লোকের কাছে যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কয় টাকা?
আমার দৈনিক income হয়তো চার পাঁচশো টাকা, বেশি না।
আর কি কাজ করেন?
আমি এই গাড়ি চালাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো চলুন পরবর্তী লোকের কাছে যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কয় টাকা?
লেবারের কাজ করি, দিন পাঁচশো, তিনশো, ছয়শো, হাজারও হয়।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো চলুন পরবর্তী লোকের কাছে যাওয়া যাক। আপনি কি কাজ করেন এবং আপনার দৈনিক income কত টাকা?
আর আমি কাজ করি, এই সাংসারিক কাজ কাজ করি,
আপনার দৈনিক income কত টাকা থাকে?
এই পাঁচ ছয়শো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যান।